বহু প্রতীক্ষার পর গত বাইশে মে সম্পন্ন হয়ে গেল লিডসের বাংলাদেশ সেন্টার ম্যানেজমেন্ট কমিটির নির্বাচন। দুপুর বারোটা হতে বিকেল চারটা পর্যন্ত ভোটাররা শান্তিপূর্ণভাবে তাদের ভোট দিয়ে যান। ওই দিনই রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিটের সময় ভোট গণনা শেষ হয়। পরে দুইজন নির্বাচন কমিশনার শিক্ষাবিদ জনাব আব্দুল কুদ্দুস ও ডক্টর জাফরুল্লাহ এবং তাদের সহযোগী আরও তিনজন কমিশনার বিপ্রদাস রাজবংশী, অমল পদ্দার এবং সুজিত চৌধুরী ছাড়াও দুইজন এজেন্টকে সাথে নিয়ে নির্বাচনের ফলাফল ঘোষণার জন্য চলে আসেন সেন্টারের মেইন হলে অপেক্ষারত কমিউনিটির লোকজনদের সামনে এবং বিজয়ীদের এক এক করে মোট বারো জনের নাম ঘোষণা করেন। বারো সদস্যের সেন্টার ম্যানেজমেন্ট কমিটির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন দুই গ্রুপের মোট চব্বিশ জন প্রতিদ্বন্দ্বী। তার মধ্যে আবুল আবেদিনের নেতৃত্বাধীন গ্রুপের নয়জন সদস্য বিপুল ভোটে জয়ী হয়ে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন। বাকি তিনটি সদস্য পদে জয়ী হন আফজাল হুসাইনের নেতৃত্বাধীন গ্রুপ। নির্বাচনে জয়লাভকারী দলের পক্ষ থেকে জনাব আবুল আবেদিন বলেন,
জাকারিয়া, ধন্যবাদ তোমার এই আজকে এইটা কাভারেজ দেওয়ার জন্য। আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে পুরো কমিউনিটিকে ধন্যবাদ জানাই এই যে সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাই এত কষ্ট করার জন্য। আল্লাহ ইনশাআল্লাহ আমরা সাফল্য দিয়েছে, কিন্তু সেটা আমাদের মনে রাখতে হবে, আমরা বাংলাদেশ সেন্টারের জন্য সবাই মিলে, যারা আমাদের অপোজিশন গেছেন, আমরা যারা গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। এই ওয়াদাবদ্ধ আমরা। সালাম আলাইকুম। ইনশাআল্লাহ।
এদিকে রাত বারোটা ত্রিশ মিনিটে তাৎক্ষণিকভাবে দলের নেতা কর্মী, সমর্থক এবং স্থানীয় মুরব্বীদের সাথে নিয়ে রাইস রেস্টুরেন্টে এক আনন্দ ও ভোট সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, জনগণ আমাদেরকে যে বিশ্বাসের উপর দায়িত্ব দিয়েছেন, আমরা যেন তাদের সেই বিশ্বাসটুকু রক্ষা করতে পারি এবং আগামীতে যাতে করে এই এলাকা থেকে অন্ততপক্ষে একজন বাংলাদেশি কাউন্সিলর তৈরি করা যায়, সেই লক্ষ্যে কাজ করার জন্য সবার প্রতি আহ্বান জানানো হয়।
লিডস বাংলাদেশ সেন্টারের বাৎসরিক খরচ প্রায় একশত হাজার পাউন্ড। তাই আজকের এই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল মনে করেন বিশাল বাজেটের এই সেন্টারকে পরিচালনা করতে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। লিডসের বাংলাদেশি সেন্টার থেকে Mohammad Zakaria, Channel I News.